কাকু আমন ধান কাটা দিছি কাকু।
ইউটিউব পেজে সবাইকে স্বাগতম। আমরা আসছি ধান কাটা দেখতে। আসলে এখানে চিকন ধান কাটতেছে, দেখি কৃষকের সাথে কথা বলি, কেমন কি একটু জানার চেষ্টা করব। এই যে আমাদের কৃষক ধান কাটতেছে, তার কাছে একটু আমরা শুনি। এই যে দাদা দিকে দেখেন, ধান কাটতেছেন, ধান পাকতেছে না হুদায় কাটতেছেন?
কোথায় না ধান পাকতেছে, ধান পাকিছে আজ একদম নুলি গেছে। লোকজন থাকলে আসুক, ধান কাটার জন্য লোকজন পাওয়া যায় না।
ও, ধান কাটার লোক লাগবে আপনাকে।
হ্যাঁ, লোকজন পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, ধানটা আপনার দেখতেছি এলোমেলো হয়ে গেছে, পানি লাগছিল খুব নাকি?
বন্যার সময় পানি লাগছিল, পানির জন্যে ধানটা নষ্ট হয়ে গেছে অনেক।
ও আচ্ছা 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 আচ্ছা। মানে প্রাকৃতিক দুর্যোগে আপনি ভুক্তভোগী।
জি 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 জি।
আচ্ছা, বিঘায় কতগুলা করে আছে ধান?
বিঘায় বিশ মণ।